জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে একটি বিশেষ বিষয় আলোচনা করব। এটা আমি অনেক দিন আগেই আলোচনা করেছিলাম, কিন্তু বেশ কয়েকদিন হলো আলোচনা হয়নি। দেখুন, মানুষ নতুন নতুন দীক্ষা পাচ্ছেন, সৌভাগ্যবশত আমরা পরমদয়ালকে লাভ করেছি, কিন্তু পরমদয়ালের এমনই কিছু কথা আছে যেগুলো মানে সাথে সাথেই ফলদায়ক। আমরা জানি ঠাকুরের সব নীতি মানলে আমরা ভালো হব, আমরা উন্নত হব, আমাদের আচার আচরণ চলন চরিত্র সবটাই ভালো হবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা ধৈর্য হারিয়ে ফেলে। তাই আজকে একটা দারুণ আপনাদের পরমদয়ালের নির্দেশ শোনাবো। আমি জানি অনেক মানুষ নতুন নতুন দীক্ষা পেয়েছেন, যাজনের অভাবে, ঠাকুরের কথা শোনার অভাবে তারা ঠাকুরকে ঠিকমতো বুঝে উঠতে পারেননি। মানুষ বেশি উৎসাহী হয়, মানুষ বেশি তাজা হয় যাজনে। ঠাকুরের দীক্ষা নিয়ে নিয়েছে, সে ঠাকুরকে জানতে ইচ্ছুক, আর জানতে না পাওয়ার মানে সময় মতো জানতে না পাওয়ার কারণে তার ঠাকুরের প্রতি ইচ্ছাটা, আগ্রহটা ধীরে ধীরে কমে যায়। তাই যে যখন বলে দীক্ষা নেব, 5 মিনিটও দেরি না করে সামর্থ্য মতো তাকে নিয়ে যেতে হয়, কিংবা যদি দীক্ষা যে দীপ দেবেন ঋত্বিক দাদা যদি হাতের কাছে তাকে নিয়ে এসে বসিয়ে দিতে হয়। ও কাজে কোনোদিন দেরি করতে নেই, ও কাজে একদম কোনোদিন দেরি করবেন না। তো যাই হোক, আমরা অনেকেই ভাবি যে ইষ্টভৃতি আমরা করি, ভাতৃভোজ্য ভূতভোজ্য আমরা করি, এগুলো ঠাকুরের বলা আছে, কিন্তু আপনারা কি বৃহস্পতির জন্য কেউ অর্ঘ্য তুলে রাখেন? আজকের আলোচনা এটাই, বৃহস্পতির জন্য কিভাবে অর্ঘ্য তুলে রাখবেন, বৃহস্পতির জন্য অর্ঘ্য তুলে রাখলে সেই অর্ঘ্য কোন কাজে লাগাবেন, যাদের মাসে আয় তারা কিভাবে বৃহস্পতির জন্য অর্ঘ্য তুলবেন, যাদের দিন আয় তারা কিভাবে বৃহস্পতির জন্য অর্ঘ্য তুলবেন, এই নিয়েই আজকের পুরো আলোচনা। আলোচনাটা আমি পাঠ করছি আলোচনা প্রসঙ্গের 21তম খণ্ডের 181 পৃষ্ঠা থেকে। শ্রী শ্রী ঠাকুর সুরেশ বাবুকে কথায় কথায় বলছিলেন, একটু একটু করে নাম করবেন, ওতে বৃহস্পতিকে তাজা রাখা হবে। বৃহস্পতি আবার আমাদের হচ্ছে, বৃহস্পতি কি? বৃহস্পতি হচ্ছে গ্রহ। আমাদের যে শনি আছে, তারপর বৃহস্পতি আছে, বুধ আছে, এই গ্রহের আলাদা আলাদা সব প্রভাব। পরম দয়াল এই গ্রহের প্রভাব কি, কার কখন কি গ্রহ চলে, এই সম্পর্কে আমাদের বলেছেন। সে কথাও আমি আপনাদের আগে শেয়ার করেছি। কিন্তু বৃহস্পতি যেটা একটু আলাদা, এ যখন উন্নত হয় তখন আমিও উন্নত হই। বৃহস্পতিকে তাজা রাখলে, বৃহস্পতিকে উন্নত করলে আমিও কিন্তু এক সময় উন্নত হব। কিভাবে আমরা একে উন্নত করব?
ঠাকুর বলছেন ওর অসম্ভব ফল, সংসার প্রতিপালন করবার জন্য আয় করবেন না। আমরা বেশিরভাগ কি করি, সংসারকে প্রতিপালন করবার জন্যেই আয় করি, পেট চালানোর জন্যই টাকা, তাই তো? এটাই তো আমরা ঘরোয়া ভাষায় বলে থাকি। আমার ছেলে কিভাবে কি করবে, আমার সংসার কি করে চলবে, আজ নেই আমি কাল খাবো কি, দোকানদানি কি করে হানা হবে, এগুলো আমাদের ঘরোয়া মানুষের চিন্তা, এটাই হচ্ছে সাংসারিক চিন্তা। তাই পরমদয়াল আগে নির্দেশ দিলেন যে সংসার প্রতিপালনের জন্য আয় করবেন না, আপনার আয়, ঘর, সংসার ইত্যাদি যাবতীয় যা কিছু বৃহস্পতির জন্য, এটাই আমাদেরকে মনোভাব আগে আনতে হবে, তবে এর আশ্চর্য ফল আমরা লাভ করতে পারবো। তাই আয়ের অগ্রভাগ রোজ বৃহস্পতির জন্য তুলে রাখবেন। যারা এটা ঠিকভাবে করে তারা যে বিপদে আপদে কেমনভাবে রক্ষা পেয়ে থাকে তার অবধি নেই। দেখুন, এই আয়ের অগ্রভাগ রোজ বৃহস্পতির জন্য তুলে কিভাবে রাখতে হয়, আর মানে এই বৃহস্পতির জন্য তুলে রাখলে কি হয় জানেন তো, নিজের অবস্থার পরিবর্তন হয়, নিজের আর্থিক অবস্থার পরিবর্তন হয়। এটা আমি নিজে করে দেখেছি, তাই আপনাদের আমি জানাচ্ছি বৃহস্পতির জন্য কিভাবে তুলবেন। দেখুন, কিছু মানুষ আছে যারা চাকরি করেন, তাদের মাসে আয় তাদের একদম নির্দিষ্ট করা আছে যে এই মাইনেটাই তার আসবে। সে কেমনভাবে তুলবে? ধরুন আপনি আপনার 10,000 টাকায়, তো আপনি কিছু টাকা, কিছু অর্ঘ্য মানে পরম দয়ালের বৃহস্পতির জন্য তুলে রাখলেন। কিছু প্রথমে আসতেই প্রথমে হয়তো আপনি কিছু তুলে রাখলেন যেটা আপনি দিতে পারবেন। ধরুন আপনি 500 টাকা দিতে পারবেন কি আপনি 100 টাকা দিতে পারবেন, তো প্রথমে আপনি ওইটাই রাখবেন, 100 কি 50, আপনি যেভাবে মানে যেটা আপনার মন চায়। ঠাকুরকে দেবার জন্য সবসময় উদ্গ্রীব হওয়া চাই, পরে কি হবে সেটা না দিয়ে পরম দয়ালকেই আগে নিবেদন করতে হয়। ধরুন আপনার মাসে আয়, আপনি কিছু পরমদয়ালের জন্য নিবেদন করলেন, বৃহস্পতির জন্য নিবেদন করে একটা কৌটোতে রেখে দিলেন। আবার পরের মাসে যখন তারপর খরচ করলেন, আপনার পরের মাসে আবার যখন আয় হবে তখন আপনি ওভাবে করলেন, যাতে দিন আয় প্রতিদিন আসছেন, ঘরে হিসেব করছেন কতটা আপনার আয় হলো, কিছু আপনার সামর্থ্য মতো আপনার ইচ্ছে মতো আপনার বৃহস্পতির জন্য আপনি তুলে রাখলেন। আপনাকে ঠাকুর বলে দেননি যে আপনাকে 10,000-এর মধ্যে 5,000 ঠাকুরকে দিয়ে দিতে হবে। আপনি দিন আয় করছেন 40 টাকা, তার মধ্যে আপনাকে 30 টাকা ঠাকুরকে দিতে হবে, তারপর আপনি কি করবেন তা ঠাকুর জানেন না। এমন কোনো বাজে নির্দেশ আমাদেরকে পরম দয়াল দেননি। আপনার ইচ্ছে মতো আপনার মন যা চায় আপনি খুশি মনে নিঃস্বার্থভাবে ঠাকুরকে নিবেদন করলেন। ওই বৃহস্পতির অর্ঘ্য আপনি কৌটোতে রাখলেন। এরপর কথা কি, এরপর এই পয়সাটা আপনি কিভাবে খরচ করবেন? হ্যাঁ, এটা আমি প্রথম করে বুঝতে পারছিলাম না, বেশ কয়েক বছর এটা আমি পালন করছি। এতে আপনার আর্থিক অবস্থার অনেকখানি উন্নত হবে, অনেক পরিবর্তন হবে, আপনি এর থেকে বিপদ আপদ থেকেই রক্ষা পাবেন। এই বৃহস্পতির জন্য তোলা অর্ঘ্য আপনি কিন্তু সংসারে খরচ করতে পারবেন না। আপনার ছেলে শরীর খারাপ হয়েছে, আপনার বাড়িতে খুব হঠাৎ করে অভাব হয়ে গেছে, ওই কৌটো থেকে টাকা বার করে আপনি কিন্তু আপনার ঘরের জন্য কোনো মতে খরচ করতে পারেন না, এটা কিন্তু নিয়ম নেই। এই অর্ঘ্যটা আপনি কিভাবে খরচ করবেন? এটা আপনি বৃহস্পতির জন্য রাখছেন, বৃহস্পতিকে উন্নত করবেন তাই রাখছেন। এই বৃহস্পতির উদ্দেশ্যেই আপনাকেই টাকাটা ব্যয় করতে হবে। কিভাবে ব্যয় করবেন? আপনি ধরুন মাঝে মধ্যে পরমদয়ালের চাওয়া আসে, কোনোভাবে কোনো একটা ঠাকুরের মন্দির হচ্ছে, প্রাচীর হচ্ছে, কেউ হয়তো আপনার কাছে অর্ঘ্য নিতে এলো। ঠাকুরের উৎসব হচ্ছে নববর্ষে, একজন ঋত্বিক দাদা সেদিন হঠাৎ করে চলে এলেন, অর্ঘ্য কোথায় পাবো? সেই অর্ঘ্য সেই কৌটো থেকে বের করবো অর্ঘ্য। বৃহস্পতির জন্য যে অর্ঘ্য আমি তুলে রাখছি তার থেকে পুরোটা নয়, কিছু দিলাম, আবার রেখে দিলাম, আবার তো মাসের মাস আমি দিচ্ছি, যাদের রোজাই রোজ দিচ্ছেন, এইভাবে বৃহস্পতির জন্য পয়সাটা বাড়তে থাকবে। আর এইভাবে আপনিও ঠাকুরের চাওয়া মতো ঠিক দিতে থাকবেন। এইরকম দেওয়া নেওয়াকে কেন্দ্র করে আপনার বৃহস্পতি যদি মাথা নুইয়েও থাকে সে ঠিক উঠে দাঁড়াবে। আর বৃহস্পতি উঠে দাঁড়ানো মানে আপনি উঠে দাঁড়াবেন। তাই বৃহস্পতির যে প্রভাব পরমদয়াল শ্রী ঠাকুর তা বারংবার বলেছেন। আপনার অবস্থার পরিবর্তন হবে, আপনার মন ভালো থাকবে। আর সবথেকে বড় কথা, আপনি বিপদ আপদে কেমনভাবে রক্ষা পাবেন তার অবধি নেই। তাই ইষ্টভীতি, ভাতৃভোজ্য, ভূতভোজ্য, ইষ্টফান যা যেমন করছেন করুন, পরমদয়ালের এই নীতি, এই নির্দেশটা অবশ্যই পালন করে দেখুন। এর ফলাফল প্রচুর। এই ফলাফলটা মানে আশ্চর্য রকমভাবে ফল পাওয়া যায়, তাও শীঘ্রই 2 থেকে 3 মাস এই কাজ করে দেখুন। আমি বেশ কয়েক বছর ধরে করছি, এই মন গড়া কথা নয়, এর যে একটা মানে ফল আছে তা আমি বুঝতে পারি। এবং এটা মাঝে মধ্যে বন্ধ করে দেবেন না, এর যে অর্ঘ্য তুলে রাখছেন বাজে কাজে খরচা করবেন না, আপনি আপনার ঘর সংসারের উদ্দেশ্যেই টাকা একদম খরচ করবেন না। এগুলি ঠাকুরের বলা নিষেধ আছে, এগুলো আমি কোনো বইয়ে পড়িনি, এই নিষেধ নীতিগুলো আমি আমার ঋত্বিক দেবতার কাছে শুনেছি। যখন আমি প্রথম প্রথম পরমদয়ালের এই বৃহস্পতির জন্য অর্ঘ্য তুলে রাখছিলাম, অর্ঘ্যটা আমি কি করব বুঝতে পারছিলাম না। তখন আমাকে ঋত্বিক দাদা বললেন যে এইভাবে তুমি ঠাকুরের কাজে এই অর্ঘ্যগুলো লাগাতে থাকো। বৃহস্পতি তাজা হলেই আপনার অনেকখানি পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, আর বিপদ আপদ থেকেও আপনি রক্ষা পাবেন। তাই আজ থেকেই শুরু করে দেন। কিভাবে বৃহস্পতিকে তাজা করবেন, কিভাবে বৃহস্পতিকে ঠিক রাখবেন সেটা আপনারই করণীয়। তাই যখনই হাতে পয়সা আসবে, যখনই আপনি মাইনে পাবেন কিংবা আপনার কাছ থেকে আপনি বেতন পাবেন প্রতিদিন কিংবা মাসে, আগে বৃহস্পতির জন্য কিছু হলেও তুলে রাখবেন। তারপর আপনি আপনার ঘর সংসার বাবদ, আপনার ছেলেপুলে বাবদ আপনি খরচ করবেন। এইভাবে বৃহস্পতিকে তাজা রাখুন, আপনি ভালো থাকবেন, আপনার অবস্থার পরিবর্তন ঘটবে। আর অবশ্যই প্রত্যেককে করান, নিজে করুন, নিজে কয়েক মাস করে বুঝতে পারবেন এর ফল কতখানি আশ্চর্য রকমের, এবং অপরকেও করান। আর এর যে নীতি নিয়ম করাবার সাথে সাথে অবশ্যই আপনারা প্রত্যেককে বলে দেবেন। আজ ইষ্ট Prasanga এই পর্যন্ত। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।